নমস্কার, মিষ্টি বাঙালিয়ানার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরই আমি আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই কোথাও ঘুরতে যাচ্ছিলাম না, আর সত্যিই অফিসে একটু চাপ ছিল, তাই আর ভালোও লাগছিল না। আজ মনে হলো যাই কোথাও থেকে একটু ঘুরে আসি, তাই বেরিয়ে পড়লাম Gangtok MG Marg আসবো বলে। প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। গাড়িতে ভিড় ছিল তো, তাই ভিডিও করতে পারিনি। এই যে সেই ওভারব্রিজের ওপর ওইখানে চলে এসেছি। এসেই এই সুন্দর সুন্দর দৃশ্য দেখে একদম মন ভরে গেল। এই বিরক্তকর সবসময় একই রকম জীবনটাকে একটু অন্যরকম করতে কার না ভালো লাগে বলুন? সবসময় ভালো লাগে না একঘেয়েমি একই জীবন, ডিউটি যাওয়া, সেই আসা, আবার রান্নাবান্না করা, খাওয়া, আবার পরের দিন ডিউটি যাওয়া, আর ভাল লাগে না। এই যে চলে এসেছি এমজি মার্গে, আর অনেকটা সিঁড়ি দিয়ে এসেছি তো, তাই একটু হাঁপিয়েও গিয়েছিলাম। তাই একটা সিট খুঁজছি, ওখানে গিয়ে একটু বসবো বলে। প্রত্যেকবারই এমজি মার্গ এলে কিছু কেনাকাটা করে তাড়াতাড়ি করেই চলে যাই, তাই ভালো করে একটু ঘোরা হয় না। আজ তাই এখানে একটু বসে টাইম কাটাবো, আর একটু ভালো করে ঘুরবো, ছবি তুলবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ফিরবো। এই যে একটা ফাঁকা সিট পেলাম, এখানে বসে পড়ি। বসে কিছুক্ষণ ফটো তুলি আর এমনি গল্প করি। এই যে সামনেই লেখা আছে I love Gangtok, এই জায়গাটায় একটা ছবি তুলেছিলাম। আর এই রাস্তাগুলো তো আগেই ভিডিওতে দেখেছেন আপনারা। আর তখন বৃষ্টি পড়ছিল, তাই ভালো করে কোনো ফটোও তুলতে পারিনি আর ফটোশ্যুটও করতে পারিনি। তাই আজকে একটু ভালো করে ভিডিওটা নিলাম। তারপরে লাঞ্চ করতে চলে এলাম শেরি পাঞ্জাবে। আমার অফিসেরই এক কলিগের কাছ থেকে শুনেছিলাম গ্যাংটকে শেরি পাঞ্জাব হয়েছে, তাই একরকম উৎসাহের সাথেই চলে এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করব বলে। বেশ কৌতূহল ছিল যে কেমন রান্নাবান্না হয় এখানে, খাবার দাবার কেমন হয়, কারণ আমার বাড়ি কাছাকাছিও শেরে পাঞ্জাব আছে, আমরা প্রায়ই ওখানে যেতাম। প্রথমেই নিয়ে নিয়েছি hot and sour chicken soup, যেটা আমার খুব ফেভারেট। এটার সাথে সাথে পরে এলো আমাদের চিকেন বিরিয়ানি, বাটার তান্দুরি রুটি, রায়তা, স্যালাড আর চিকেন রেশমি মালাই মশলা। আমি রায়তাটা আমার দিকেই করে নিলাম, কারণ এটা আমার। আর আমার বিরিয়ানির প্রতি প্রচণ্ড টান, আমি কোথাও গেলে আগে দেখি বিরিয়ানি আছে কি না। সত্যি আমার বিরিয়ানি খুব ভালো লাগে। আর এটাও ভালো লাগে নতুন নতুন জায়গায় বিরিয়ানি ট্রাই করার, যে কেমন বানিয়েছে, কীরকম হয়েছে। এখানে দেখলাম একটু মশলাটা বেশি দিয়েছে, আমাদের ওইখানে এরকম দেয় না। কিন্তু আমার মনে হয় বিরিয়ানি ভালো বোঝা যায় বিরিয়ানির চাল দিয়ে। বিরিয়ানির চাল মানে যে ভাতটা যদি ভালো করে সেদ্ধ হয় তাহলে ওটা খেতে টেস্টি লাগে। অনেক জায়গায় থাকে যেখানে ভাতটা ভালো করে সেদ্ধ হয় না।
যাই হোক, আর তার সাথে সাথে এই রুটি আর এই চিকেন কারিটাও খুব ভালো ছিল। রুটির সাথে এই চিকেন কারিটা খেতেও খুব ভালো লাগছিল। আমি প্রথমে একটু নিয়েছিলাম, তারপরে আমি আমার বিরিয়ানিটা নিলাম আর ভাবলাম এই গ্রেভিটা দিয়ে চিকেন বিরিয়ানি খাবো, কিন্তু এই চিকেন বিরিয়ানিতে আলু নেই। আমরা যেমন ওয়েস্ট বেঙ্গলের মানুষ, চিকেন বিরিয়ানি হোক মাটন বিরিয়ানি হোক, তার মেন আকর্ষণ থাকে আলু, কিন্তু এই রেস্টুরেন্টে সেটা দেয়নি। দিয়েছে ডিম, চিকেনের একটা পিস, রায়তা আর এটাই। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে রেস্টুরেন্টের একটা সাইডে দেখলাম কি সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। যেহেতু এটা রিজার্ভ ছিল তাই আমরা এখানে বসতে পারিনি। যাই হোক, চলুন এই সুন্দর ভিডিওটা আপনারাও ভালো করে দেখুন। যাই হোক, চলুন ভিডিওটি এই অবধি থাক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।